দেখা যাবে না তারপরে।
না, ওনারা ফোনে যদি ইনস্ট্রাকশন দিয়ে দেয় অনেক সময়।
এবার অভিযোগ বৈশালী ডালমিয়ার বাড়িতে লক্ষ্য করে বোমাবাজি।
আমি ওদের সকাল সকাল দেখে নেবো। ওনারা যখনই আমাদের ধরুন কিছু ক্যামেরা ঘুরে যায় কি
রাত এগারোটা চল্লিশ নাগাদ বাইকে করে দুই দুষ্কৃতী এসে তার বাড়িতে
হুম।
কিছু হয়, ওদের পার্টি করে সব করে দিয়ে যায় ওনারা এমনি।
বোমা ছোড়ে বলে অভিযোগ।
ওই ক্যামেরাটায় খুব একটা পাওয়া যাবে না, ওই ভেতরের ক্যামেরাটা থেকে ব্লাস্টটা বোঝা যেতে পারে।
বৈশালী ডালমিয়ার দাবি, বোমাটি তার বাড়ির দেওয়ালের কাঁটাতারে লেগে সেখানেই বিস্ফোরণ হয়। বিস্ফোরণের
এটাতেও যদি।
এখান থেকে বোঝা যাবে না, এখান থেকে আওয়াজ।
শব্দে বাড়ি কেঁপে ওঠে বলে দাবি বৈশালীর। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছে ঠাকুরপুকুর থানার পুলিশ। তাকে টার্গেট করেই দুষ্কৃতীরা এসেছিল বলেও অভিযোগ বৈশালী ডালমিয়ার।
ঠিক আছে, thank you. আসছি।
এই। হুম।
এরকম কোথাও একটা হবে কেন যে আমার বাগানের ভেতর দিয়ে গোলা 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 আগুন বেয়ে চলে গেল, পুরো গোলা আগুন দিয়ে এখান দিয়ে দিয়ে গোল গোল গোল, মানে মনে হচ্ছে যে সেই সিনেমা, হিন্দি সিনেমায় দেখায় গাড়ি ব্লাস্ট করে, ঠিক সেই রকম হলো।
হুম। আচ্ছা,
আর ও তাহলে এখান দিয়ে শুনলো, আমি তো কিছু বুঝতে পারছি না, আমি তো দেখতে পাচ্ছি, মানে আমি গোড়ায় ভাবলাম বোধহয় যে একটা বাড়ি ভূমিকম্প হলো, বাড়ি ভেঙে পড়ে গেল, যে আমি ভাবলাম আমিও পড়ে গেলাম।
সুতোগুলো ওখানটায় পড়ে রয়েছে ওই জায়গাটা। হ্যাঁ, পিছু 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 পিছু। হ্যাঁ। হুম। ওই জায়গাগুলো একটু দেখান।
হ্যাঁ, এই যে এখান দিয়ে।
এদিকে বিট্টু।
বোতল পিছিয়ে না।